জয়গুরুদেব, জয় রাধারানী। আজকের আলোচ্য বিষয়, ব্রহ্মচর্যা ক্ষয় হলে আমাদের কি ক্ষতি হয়, এই শরীর সুস্থ রাখার কি উপায়। সবার প্রথমে যেটা বলা উচিত, অনেক বড় লেভেলের ডাক্তারবাবুরা আজকালকার যুগে বলেন যে ব্রহ্মচর্যা ক্ষয় করলে শরীরের কোনো ক্ষতি হয় না, ব্রহ্মচর্যা ক্ষয় করলে সেগুলো আবার পরিপূর্ণ হয়ে যায় ভালো ভালো খাবার খেলে। সেই সব ডাক্তারবাবুদেরকে উদ্দেশ্য করে বলবো, যে কথাগুলো আপনারা বলেন এই কথাগুলোর সঙ্গে বিজ্ঞানের কতটা লজিক আছে, কতটা যুক্তি আছে সেটা আমার জানা নেই। তবে একটা জিনিস মাথায় রাখবেন, যে ধনে হইয়া ধনী মনিরে না মানো মনি। তুমি যে ডাক্তার হয়েছ, কোন ধনে বড় হয়েছ, কোন সম্পদের গুণে তুমি মানুষ হয়েছ, একবার ভুলে যেও না। পিতার ওই রসে ব্রহ্মচর্য ক্ষয় করে তোমাকে জগতে এনেছে। সেই সত্তাকে তুমি যত নষ্ট করবে তুমি ততই অধপতনে যাবে। হতে পারো তুমি জড়জগতের শিক্ষায় অনেক শিক্ষিত হয়েছ, কিন্তু আধ্যাত্মিক জগতের একটা শিক্ষা আছে। এই শিক্ষাটাই হলো ব্রহ্মচর্য পালন, এই শিক্ষাটাই হলো সংযম, এই সিদ্ধান্ত হলো ভারতবর্ষের মূল সিদ্ধান্ত, এই সম্পদ হচ্ছে ভারতবর্ষের মূল সম্পদ। আজকে আমরা এই সম্পদকে বিভিন্নভাবে নষ্ট করে ফেলছি, বিভিন্নভাবে হারিয়ে ফেলছি। যারা ডাক্তারবাবুরা আছেন তারা ভালো করে শুনে নিন, বিজ্ঞানের সঙ্গে একটু অনুভব করে দেখুন, মানুষের শরীরের সঙ্গে একটু অনুধাবন করে দেখুন ব্রহ্মচর্যার কতটা প্রয়োজন। আপনার ভেতরের যে মেধা শক্তি, যে আত্মশক্তি, এটা যোগাচ্ছেন কিন্তু সেই ব্রহ্মচর্যা থেকেই, যাকে কাটা যায় না, যাকে ধরা যায় না, যাকে ছোঁয়া যায় না, তিনি হচ্ছে আত্মা। একজন মানুষকে কেটে ফেললে তার শরীর থেকে আত্মাটা বের করতে পারবেন, ধরতে পারবেন, ছুঁতে পারবেন? পারবেন না। তদ্রূপ পিতৃধন বস্তু তদ্রূপ সেই প্রকারই, সেই রকমই। এই নশ্বর দেহে হাজার হাজার কিলো রক্ত রয়েছে। এই রক্তটা কোথা থেকে উৎপাদন হচ্ছে একবার ভেবে দেখেছেন? এই বিষয়গুলো আপনাদেরকে জানতে হবে। আপনারা হয়তো বলতে পারেন যে ষাট ফোঁটা দুধ থেকে এক ফোঁটা রক্ত হয়। এই ষাট ফোঁটা রক্ত থেকে এক ফোঁটা কি তৈরি হয় জেনে নেবেন।
এগুলো জানার প্রয়োজন। এগুলো জানতে হলে তো একজন সৎগুরু আশ্রয় করতে হবে। একজন সৎগুরু আশ্রয় করে তার কাছে গিয়ে এই মস্তকটা নত করতে হবে, কিন্তু তা আপনারা তো করবেন না। আপনারা তো জড়জগতের শিক্ষায় বড় উচ্চমার্গে বিদ্বান হয়ে বসে আছেন। এই শিক্ষা পেতে গেলে, এই শিক্ষা জানতে গেলে সাধু সন্ন্যাসের কাছে যেতে হবে, সাধু সন্ত মহন্তর কাছে যেতে হবে। তা না হলে এই শিক্ষাটা আপনাকে কে দেবে? আপনার যে মস্তিষ্কটা ঠিকঠাকভাবে চলছে এই ব্রহ্মচর্যার কারণেই চলছে, এটা মাথায় রাখবেন। যে কথাটি বলেছিলাম যে শরীর সুস্থ রাখার উপায়, শরীর সুস্থ রাখারও এটাই কৌশল, ব্রহ্মচর্য, বাক সংযম, আহার সংযম, নিদ্রা, এগুলো কন্টিনিউ নিয়ন্ত্রণ করতে হবে। কিভাবে নিয়ন্ত্রণ করতে হবে? এগুলোর একটা পরিমাণ আছে, সেই পরিমাণ মতো এগুলো করতে হবে। যত খাবেন তত তাড়াতাড়ি আপনি মারা যাবেন, যত কম খাবেন বেশি দিন বাঁচবেন। যদি আমার কথা বিশ্বাস না হয় পরীক্ষা করে দেখবেন। যত কম ঘুমোবেন তত শরীর ভালো থাকবে, যত বেশি ঘুমাবেন আপনার মধ্যে অলসতা বাড়বে। এই জন্য ঘুমানোরও একটা নিয়ম আছে, আহারেরও একটা নিয়ম আছে, মৈথুনেরও একটা নিয়ম আছে। এইগুলো নিয়ম কৌশল জানতে গেলে যারা জানেন তাদের চরণাশ্রয় করতে হবে। এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয়গুরুদেব, জয় রাধারানী। কে?